বুঝলেন না? মোটু আর পাতলু। বলছি তোমার নাম কি?
আতাবুল মন্ডল।
বাবা তো উইলাম করে বলতেছিস কেন? বাপ রে বাপ, তোর বাড়ি কোথায় বাবা?
এই জায়গা।
আমি কি এখানকার ছেলে? এই জায়গায় বললে বুঝে যাবো। গ্রামের নাম বল।
কাজদহ।
কাজদহ, মাশাআল্লাহ। তুই গজল বলতে পারিস? গজল বলতে পারিস? পারিস?
মনের ঘরে।
মনের ঘরেতে পারিস? গালাগালি দিতে পারিস? ওটা পারিস নি। এর কাছে দাও, মাইক দাও। তোমার নাম বলো।
আরিয়ান গাজী।
আরিয়ান গাজী, তোমার বাড়ি কোথায়?
এই বাজারে।
মাইক ধরো, মাইক ধরো। কোথায় বাড়ি বলো?
এই বাজারের ওই পাশে।
হ্যাঁ, বাজারের ওই পাশে। আচ্ছা, তুমি তুমি নিশ্চয়ই এটাতে গালাগালি দিতে পারো মনে হয়। হ্যাঁ, মিথ্যা বললে হবে না, তোমার হাসি বলে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
মাইকে বল।
বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, আর আব্বা টোটালি এসব বুড়িমা লটারিতে বেঁধে গেছে। হ্যাঁ বল, টোটালি আসতে বল। দাও, এরা মনে করছে কি বুড়ি যে দেবে তার ঠিক নাই। এ দেখো এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে সন্ধ্যা থেকে বাচ্চাগুলো এই মাইক ধরে ওরা হদ্দম গজল গেয়ে যায়, কি হচ্ছে না হচ্ছে ওরা তো জানে না, লিরিক্সগুলো ওদের ভুলভাল হয়ে যায়, তো ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। তা বইয়ের নামই দিয়ে দিয়েছি বুড়িমা বুড়িমা, বুঝলেন না? তো ওই জন্য বলছি একটা বুড়ি ওদের দেবো, ওরা মুখ টুক সিট করে বুড়িলে করবোটা কি রে ভাই, একটা জনপানা দিলি নাই তাই হতো, বুড়িলে করবো কি মনে হচ্ছিল, তাই না? এই বইটা উপহার দিলে তোমরা খুশি? অনেক খুশি, মাশাআল্লাহ। একবার তকবীর হবে সবাই মিলে, যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজে তকবীর দেবে। নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ যাও, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক এই গ্রাম এই করছি, এই করছি। তোরা একটু আওয়াজ দিয়েছিস বাবা? যে সমস্ত বাচ্চারা আছো এখানে সবাই মিলে আওয়াজ দিতে হবে, জোরে হবে। আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী নবী। এই আওয়াজ ঠিক হয়নি এখনো। এখানে এতটা ইউটিউবার রয়েছে কচি, কালকে সকালবেলা এই গ্রামের নাম পৌঁছে যাবে ইউটিউবের মধ্যে। এরা বলবে দেখো অমুক জায়গার বাচ্চাদের আওয়াজে প্যান্ডেল পুরো একদম খেপে গেছিল। এরকম জোরে জোরে আওয়াজ দিতে হবে, আরেকটু জোরে হোক বাবা, সবাই ঝেড়ে ঘেসে ওঠো, ইনশাল্লাহ ঘাম বার করতে হবে। দেখি দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার মায়ের নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী। তো মোটা ভাই আওয়াজ ঠিক আছে? হেভি আওয়াজ। কি বলছো তুমি? তো কাজ দেওয়ার বাচ্চাদের আওয়াজে তুমি পাগলা হয়ে যাবে। এখন তো কিচ্ছু না, এখন এই আওয়াজটা কিছু বলতো না, এখন এরা যা আওয়াজ দেবে পাগলা করে দেবেন একদম। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা করব। আমি এই ভাইদের কিন্তু জাজমেন্ট রেখে দেবো। এই ভাই কিন্তু এখান থেকে দেখবে কে আওয়াজ জোরে দিচ্ছে। আর উপহার যখন আমি দেবো যে পাবে খুব খুশি হবে, আর যারা পাবে না তারা কিন্তু বাড়ি গিয়েও কান্নাকাটি করবে। খুব দামি একটা উপহার কিন্তু কোনো শিল্পী দেয়নি তোমাদের, আজকে আমি দিয়ে যাব। হবে ইনশাআল্লাহ। এক আওয়াজে যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি এর মধ্যে কয়েকটা গুঁড়ো গুঁড়ো টেলিফোন আছে, খুব বদমাইশেরা, এরা আওয়াজ দেয় না। যারা আওয়াজ দিচ্ছে ভালো, যারা আওয়াজ দেবে না এক টাকার বিয়ে হবে না, বলে দিল। যারা আওয়াজ দেবে না এক টাকার বিয়ে হবে না কিন্তু। জোরে হোক দেখি। মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
জাহানের বাদশা নবী আরো জোরে, জাহানের বাদশা নবী সবাই মিলে জাহানের বাদশা নবী কামলি বালা রে, জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বালা রে, জাহানের বাদশা নবী আরো জোরে, জাহানের বাদশা নবী।
ব্যাস, আর একটা ছন্দ বাকি আছে। ও ভাই, ও ভাই, এইবারে একটুখানি দেখবেন তো কাকে উপহারটা দেওয়া যায়। হ্যাঁ, যেহেতু বাচ্চা কাচ্চা সব পেছনে আছে, সামনে কয়েকটা বাচ্চা, তবে যারা সামনে আছে আমি তাদেরই উপহার দেবো। সবচেয়ে জোরে কোন দুটো বাচ্চা আওয়াজ দিচ্ছে আমাকে একটু দেখিয়ে দেবেন, ঠিক আছে? ভালো করে দেখবেন এই শেষ ছন্দ। এই কইছি তোরা শুনবি উপহারটা কি শুনবি? শুনবি? অনেকক্ষণ থেকে বলছি তো দামি উপহার দেবো, কি দামি উপহার শুনবি তোরা? তোরা তোরা বলছি না বুড়িমা গাও বুড়িমা, তাই না? বুড়িমা কথা শুনেছিস সবাই? সবাই এই নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিচ্ছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? উপহার বুড়িমা। যারা বুড়িমা নিতে চাও এবার জোরে আওয়াজ দাও, আমি কিন্তু মিথ্যা বলছি না, সত্যি বলছি, আমি বুড়িমা উপহার করব। এই এরা মনে মনে করছে বুড়িলে করবো কি ভাই, মনে বুড়িমা উপহার দিতে বুড়িলে করবো কি, হাত ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, খালি পানা এনে এনে দিতে হবে বাজার থেকে। এরা এরকম বলছে বুড়িলে করবো কি? ওরে কচি, এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, পরে দেখতে পাবি, বুঝতে পারবি। জোরে আওয়াজ দে দেখি।
পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। বিচার চাপা চাপা বিচার দেখা দিও রে
জাহানের বাদশা নবী, আরো জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী, আরো জোরে জাহানের বাদশা নবী।
বলেন বলেন,
দুজনকে দেখান আমাকে। কোন বাচ্চাটা? এই কাকে দেখাচ্ছে? ওই এই এই লাল লাল জ্যাকেট, লাল জ্যাকেট, লাল জ্যাকেট। এই কচি দেখ না কাকে দেখাচ্ছে। হ্যাঁ ওই বাচ্চারা, ওঠ ওঠ ওঠ, পেছনে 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা কচি, আয় সামনে সামনে। আর আরেকটা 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 কোনটা কোনটা বলেন তিনি? এইটা এটা আয় স্টেজে চলে আয়, তাড়াতাড়ি আয় কচি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যারা যাদেরকে ডাকা হয়নি তারা দুঃখ পাবে না মনে, ঠিক আছে? ঠিক আছে, যেহেতু আমার ভাইকে দায়িত্ব দিয়েছিলাম, আমার ভাই দেখেছে, তোমরা কেউ দুঃখ নেবে না, ঠিক আছে? কচি তাড়াতাড়ি আয়, চলে আয়। কইস আর একটা চিটকে না কই? এই পুচকেটা কইছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, স্টেজে চলে আয়। হ্যাঁ হ্যাঁ, সে আর একটা কই?
কই ভাই আরেকটা কই, আরেকটা আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সময় নেই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আয়। হ্যাঁ এই দেখাচ্ছে, মাইকটা দাও, এই মাইকটা দাও, আয় সামনে কচি। মাশাআল্লাহ, এই কচি বলি বাবালে তুই আবার ঘড়ি পড়িছিস, বাপ লে বাপ, সামনে আয়। একটা মোটা ভাই একটা সরু ভাই, মানে আমাদের দুজনের জোড়া, বুঝলেন না, মোটু আর পাতলু। কচি তোমার নাম কি?
আতাবুল মন্ডল।
বাবা তো উইলাম করে বলতেছিস কেন? হ্যাঁ বাপ রে বাপ, তোর বাড়ি কোথায় বাবা?
এই জায়গা
আমি কি এখানকার ছেলে? এই জায়গায় বললে বুঝে যাবো। গ্রামের নাম বল।
কাজদহ।
কাজ দেখো মাশাআল্লাহ। তুই গজল বলতে পারিস? গজল বলতে পারিস? পারিস?
মনের ঘরেতে
মনে ঘরেতে পারিস? গালাগালি দিতে পারিস? ওটা পারিস নি। এর কাছে দাও, মাইক দাও। তোমার নাম বলো।
আরিয়ান গাজী।
আরিয়ান গাজী, তোমার বাড়ি কোথায়?
এই বাজারে,
মাইক ধরো, মাইক ধরো, কোথায় বাড়ি বলো?
এই বাজারের ওই পাশে।
হে বাজারের ওই পাশে। আচ্ছা, তুমি তুমি নিশ্চয়ই এটাতে গালাগালি দিতে পারো মনে হয়। হ্যাঁ, মিথ্যা বললে হবে না, তোমার হাসি বলে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
মাইকে বল।
বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বার আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। হ্যাঁ বল, টোটালি আসতি বল। দাও। এ না মনে করছে কি বুড়ি যে দেবে তার ঠিক নাই। এ দেখো এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে সন্ধ্যা থেকে বাচ্চাগুলো এই মাইক ধরে ওরা হদ্দম গজল গেয়ে যায়, কি হচ্ছে না হচ্ছে ওরা তো জানে না, লিরিক্সগুলো ওদের ভুলভাল হয়ে যায়, তো ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। তা বইয়ের নামই দিয়ে দিয়েছি বুড়িমা বুড়িমা, বুঝলেন না? তো ওই জন্য বলছি একটা বুড়ি ওদের দেবো, ওরা মুখ টুক সিট করে বুড়িলে করবোটা কি রে ভাই, একটা জনপানা দিলি নাই তাই হতো, বুড়িলে করবো কি মনে হচ্ছিল, তাই না? এই বইটা উপহার দিলে তোমরা খুশি? অনেক খুশি মাশাআল্লাহ। একবার তকবীর হবে সবাই মিলে, যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজে তকবীর দেবে। নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ যাও, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, আল্লাহ পাক এদের হায়াতকে দারাজ করুক, সকলে বলি আমিন। তোমরা চিন্তা করো না, আমি যতক্ষণ।